দরকার হয় আমার গাড়িটা বেচে হইলেও Bpl এর প্লেয়ারগুলোকে টাকাগুলো দেওয়াইন। আর ভালো লাগতেছে না। এই যে দেশ বিদেশের মানুষ শুনতাছে যে Bpl এর দুর্বল রাজশাহীর ক্রিকেটারদেরকে টাকা দেওয়া হচ্ছে না, সেই জন্য তারা ম্যাচ বয়কট করতেছে। আজকে অনুশীলন বয়কট করছে, তাদের যে প্র্যাকটিস ছিল সেই প্র্যাকটিস তারা করে নাই। আগামীকালকে ম্যাচ আছে রাজশাহীর, আগামীকালকের ম্যাচটা হয়তোবা বাতিল হইতেও পারে। ম্যাচ বয়কটের ডাক দিছে রাজশাহীর ক্রিকেটাররা। তো দুর্বল রাজশাহীর মালিককে আমি বলতে চাই, এই যে আমার গাড়িটা, আমার খুব শখের গাড়ি, এই গাড়িটা বিক্রি করে হলেও আপনি মিনিমাম 10টা ক্রিকেটারের টাকা দিতে পারবেন, 10টা ক্রিকেটারের টাকা আপনি দিতে পারবেন। আর একটা মাত্র বাকি থাকবে, একটারটা দরকার হয় আপনি দিয়েন। এটা কিন্তু প্রচুর টাকা, একটা চাক্কার দাম আছে 1 কোটি, একটা চাক্কার দাম আছে 1 কোটি, এগুলো কিন্তু সেরকম চাক্কা। তো সব দোষ ছিল পাপন কাকুর। হ্যাঁ, এখন পাপন নাই, মানে কেউ নাই, নতুনভাবে শুরু হয়েছে সব কিছুর A to Z অবকাঠামো। হ্যাঁ, নতুনভাবে শুরু হয়েছে Bpl। আপনারা Bpl এর প্রাইজ মানি চ্যাম্পিয়ন টিম পাবে 2 কোটি টাকা, চ্যাম্পিয়ন টিম পাবে 2 কোটি টাকা। এবং এই বিপিএলে, যেই Bpl এর চ্যাম্পিয়ন দল প্রাইজ মানি 2 কোটি, সেই বিপিএলে উদ্বোধন অনুষ্ঠানে পাকিস্তানি শিল্পী, কণ্ঠশিল্পী, গায়ক রাহাত ফাতেহ আলী খানরে আপনারা আনছেন 3 কোটি 40 লাখ দিয়া। <laughs> এটা বাস্তব না, এটা কিন্তু অবাস্তব, এটা একদম অবাস্তব হয়েছে কাজটা। যে Bpl এর প্রাইজ মানি 2 কোটি, আপনারা সঙ্গীত শিল্পী নিয়ে আসছেন উদ্বোধন করার জন্য 3 কোটি 40 লাখ দিয়া, এটা কিন্তু হাস্যকর। এবং সেই Bpl, যেই Bpl উদ্বোধন করার সময় চলে গেছে 3 কোটি 40 লাখ, এখন সেই Bpl এর ক্রিকেটারদেরকে পারিশ্রমিক দেওয়া হচ্ছে না, দেওয়া যাচ্ছে না, পারিশ্রমিকের জন্য এখন ম্যাচ হচ্ছে বয়কট। এই যে মান সম্মান, মান সম্মান আর কতভাবে যাবে? হ্যাঁ, এমনিতেই Bpl নিয়ে কত মানুষের কত কান কষাকষি ঘষাঘষি। Bpl শুরু হয়েছে আদিম কাল থেকে, আর Bpl এর পরে যে টুর্নামেন্টগুলো শুরু হয়েছে, শ্রীলঙ্কার এলপিএল, পাকিস্তানের পিএসএল, তারপর নেপালের যে লাস্ট, নেপালের এই যে মাত্র এক বছর হয়েছে যে স্টার্ট হয়েছে নেপালের প্রিমিয়ার লিগ, ওইগুলো এখন এই বাংলাদেশের প্রিমিয়ার লিগকে ছাড়াই গেছে। কেন রে ভাই? হ্যাঁ, কেন? কেন এই অবস্থা কেন? হ্যাঁ, এই অবস্থা কেন? ভালো ভালো ক্রিকেটার Bpl আসতে চায় না, কারণ এই যে প্রবলেম, টাকার প্রবলেম, টাকা পায় না ঠিকভাবে, টাকা ঠিকভাবে পায় না মানুষ। গ্লোবাল সুপার লিগ খেলতে গিয়ে ইমরান তাহির বলতেছে, আমি রংপুরের হয়ে খেলছিলাম এর আগে, এখন পর্যন্ত রংপুরের মালিক আমাকে টাকা দেয় নাই। এগুলো আসলে, এগুলো এর চেয়ে বড় লজ্জার আর কোনো কিছু নাই। আমি আবার বলতে চাই, বিসিবির যে কর্মকর্তা আছে, বিসিবি বস ফারুক আহমেদ, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করতেছি, সুন্দরভাবে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আমার এই গাড়িটা নিয়ে বিক্রি করে দুর্বল রাজশাহীর মালিককে দেন, তারা যেন ক্রিকেটারগুলোকে ঠিকভাবে টাকা দেয় এবং কালকে ম্যাচটা যেন কোনোভাবেই বয়কট না হয়। কারণ প্রতিটা Cricket ফ্যান কিন্তু টিকিট কিনে রাখছে, ম্যাচটা দেখবে কালকে।
টিকিট কিন্তু কিনে রাখছে। এখন কালকে যদি ম্যাচ না হয়, স্টেডিয়ামে গিয়ে ওই দর্শকগুলা কি করবে, Cricket প্রেমীগুলা, Cricket ফ্যানগুলা কি করবে, একটু ভাবেন। তাদেরকে সামাল দেওয়ার মতো কিন্তু কেউ নাই। সামান্য টিকিট পায় না দেখা, টিকিট পায় নাই বলে কিন্তু বিসিবির গেট, হ্যাঁ, ভেঙে ভুঙে একদম শাটার শুটার খুলে কিন্তু ভিতরে ঢুকছিল, মনে আছে এই মাত্র কয়েকদিন আগে। আর তারা টিকিট পায় নাই দেখে যদি এরকম করতে পারে, তাহলে তারা টিকিট কেনার পরে তারা যদি খেলা না দেখতে পারে, তাহলে তারা কি করবে একটু ভাবেন, একটু ভাবেন। আর তারা কি করবে না করবে সেই সব বাদ, কিন্তু অলরেডি কিন্তু এই বিশ্ব মিডিয়ায় কিন্তু জানাজানি হয়ে গেছে। আনন্দবাজার বলেন, বেদনা বাজার বলেন, তারা কিন্তু নিউজ করবে যে বাংলাদেশের প্রিমিয়ার লিগ বিপিএলে টাকার জন্য ম্যাচ বয়কট করবে ক্রিকেটাররা। এইভাবে কিন্তু একটা হেডলাইন দিবে বেদনা বাজার, আনন্দবাজার পত্রিকা। এই যে আমাদের পার্শ্ববর্তী যে একজন আছে আর কি, পার্শ্ববর্তী আমাদের প্রতিবেশীরা, দাদারা কিন্তু এরকমভাবে নিউজটা করবে। তখন কিন্তু মান সম্মান কিন্তু আমাদের থাকবে না। অলরেডি কিন্তু তারা লেখার প্রস্তুতিতে আছে অলরেডি। তো যাই হোক, আমি এই গাড়িটা দিতে চাই আপনাদেরকে, এই গাড়িটা বিক্রি করে প্লেয়ারগুলোকে সবাইকে টাকা দেন, তবুও ম্যাচ যেন কোনোভাবেই বয়কট না হয়।